জন্য আল্লাহর নবীর সাহাবীদের ব্যাপারে আল্লাহর নবী জীবদ্দশায় চ্যালেঞ্জ দিয়া গেছেন, গ্যারান্টি দিয়া গেছেন। কি দিয়া গেছেন? চ্যালেঞ্জ এবং গ্যারান্টি দিয়া গেছেন। আজকে যত গণতান্ত্রিক দল বলেন, যত ইসলামিক দল বলেন, গণতান্ত্রিক দলের চেয়ারম্যান, ইসলামিক দলের আমির, তার দলীয় নেতাকর্মীদের ব্যাপারে 100 100 গ্যারান্টি দিতে পারে না। একটা দল দেখান, একটা গণতান্ত্রিক দল দেখান, একটা ইসলামিক দল দেখান, তার দলে 1 কোটি কর্মী আছে, প্রত্যেকটা কর্মীর ব্যাপারে চ্যালেঞ্জ দিবে। পারবো? পারবো? ভাই, কথা বলেন, পারবো? কোন গণতান্ত্রিক দলের আমিরের পক্ষে সম্ভব না, চেয়ারম্যানের পক্ষে সম্ভব না। যত ইসলামিক দলের আমির, নেতা আছে, জিম্মাদার আছে, পরিচালক আছে, কারো পক্ষে সম্ভব না। কিন্তু আল্লাহর নবী তার প্রত্যেকটা সাহাবীদের ব্যাপারে চ্যালেঞ্জ দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। চ্যালেঞ্জ দিয়া কথা বলছেন কি? আসহাবি কান্নুজুম। রাসূল বলেন, আমার আদর্শ যেমন পারফেক্ট, 100 100, আমি নবীর অনুসরণকারী, আমি নবীকে স্বচক্ষে যারা দেখছে, আমি নবীর সহবত যারা লালন পালন করছে, সাহাবী হিসাবে মউত পর্যন্ত অটল অবিচল থাকবে। মুরতাদ হয়ে গেলে সেটা বাদ। অনেক সাহাবী কম বেশি স্বল্প সংখ্যক সাহাবী মুরতাদ হইছে কি হয় নাই? হইছে। হইছে কি হয় নাই? হইছে। তারা বাদ, তারা সাহাবী না। সাহাবী ঈমান নিয়ে মারা গেছে, এই হাদিস তাদের ব্যাপারে।